আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগত। আজকে আবারও চলে আসলাম নতুন একটি দোকানে, আর দেখাবো আনকমন কিছু ফার্নিচার এবং সেগুলোর দাম থাকবে পাইকারি দাম এবং সবচেয়ে কম দাম। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা এই ভিডিওটি দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের নিউ ভিডিও। শুরুতেই যে ক্যাবিনেটটি দেখছেন এটা আকাশি কাঠের তৈরি, টু পার্টের একটি ক্যাবিনেট, চার পাল্লা সিস্টেম, খুবই সুন্দর ডিজাইন এবং বড় সড়ো একটি ক্যাবিনেট, যার মাঝখানে লোচে দেওয়া রয়েছে, পাল্লায় খোদাই করে নকশা করা হয়েছে। নিচের দিকে পেয়ে যাচ্ছেন দুই পাশে দুইটি পাল্লা, মাঝে দুইটি ডয়ার যেখানে তালা চাবি থাকবে। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 17,500 টাকা। অনলি 17,500 টাকায় এই ক্যাবিনেটটি কিনতে পারবেন। এছাড়া পর্যাপ্ত পরিমাণ ড্রেসিং টেবিল রয়েছে। যে ড্রেসিংগুলো দেখছেন এটা আকাশি কাঠ দিয়ে তৈরি করা, গ্লাসের নিচে বক্স সিস্টেম। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 10,500 টাকা। অনলি 10,500 টাকায় এই সুন্দর ড্রেসিং কিনতে পারবেন। এই ড্রেসিং টেবিলটির দাম কম রয়েছে। এটা ঘরবাড়ি সিস্টেমের একটি সুন্দর ড্রেসিং টেবিল। এটার সাইডে একটি পাল্লা পেয়ে যাচ্ছেন, নিচে একটি ডয়ার, একটি পাল্লা এবং গ্লাস। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা। পাশে আরেকটি প্রায় সেম ডিজাইন, বাট ওপরের নকশার কিছু ভিন্নতা রয়েছে। এটা মেহগনি কাঠের। এই ডিজাইনের দাম পড়বে মাত্র 7,500 টাকা, অনলি 7,500 টাকা। পাশে আরেকটি ক্যাবিনেট দেখছেন, অনেক সুন্দর একটি ডিজাইন, চার পাল্লা বিশিষ্ট বড় সড়ো ক্যাবিনেট। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 17,000 টাকা। অনেক হাইট, এটা প্রায় 8 ফিটের মতো উচ্চতা রয়েছে। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 17,000 টাকা, সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি। পাশে আরেকটি ক্যাবিনেট দেখছেন, অনেক সুন্দর একটি ক্যাবিনেট, মেহগনি কাঠের। পুরা ক্যাবিনেটটি এত সুন্দর করে নকশা করা হয়েছে, যেটা আপনারা ইতিমধ্যেই দেখেই বুঝতে পারছেন। নকশাগুলো দেখেন খুবই চিকন নকশা। আর এটা হচ্ছে তিন পাল্লা সিস্টেম, প্রত্যেকটা পাল্লায় এবং ডয়ার এবং নিচে যে পাল্লা রয়েছে যেগুলোতে দেখেন খোদাই করে নকশা করা হয়েছে, সিএমসি মেশিনের নকশা, খুবই চিকন নকশা, সুন্দর। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকায় এই ক্যাবিনেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশেই দেখছেন একটি রেন্টি করই কাঠ দিয়ে তৈরি করা, যশোরের রেন্টি করই, এগুলা সার কাঠ। সার কাঠের এই ড্রেসিংটি দেখেন গ্লাস ফ্রেমে নকশা রয়েছে, নিচের দিকে এত সুন্দর ডিজাইন। এই ড্রেসিংয়ের দাম পড়বে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকায় এই ড্রেসিংগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটি ড্রেসিং দেখছেন, এটিও যশোরের রেন্টি করই কাঠ দিয়ে তৈরি করা, সম্পূর্ণ সার কাঠের গ্লাস থাকবে। দেখেন গ্লাস ফ্রেমে অনেক সুন্দর একটি নকশা রয়েছে এবং পা থেকে মাথা পর্যন্ত গ্লাস।
এই ড্রেসিংয়ের দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা। অনলি ৯,০০০ টাকায় এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন। পাশে আরেকটি ড্রেসিং দেখছেন, যেটি অল কমপ্লিট করা রয়েছে, রেন্টি করেই সার কাঠের ছিল, এটাও বার্নিশ করে রেডি করা হয়েছে। এই ড্রেসিংয়ের দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা। মাত্র ৭,৫০০ টাকায় এই সুন্দর ড্রেসিংগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের দরকার চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করলে হবে। সেম ডিজাইনের আরেকটি ড্রেসিং দেখছেন, যেটার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এটার নকশাতে হালকা কিছু ভিন্নতা রয়েছে। পাশে আরেকটি ড্রেসিং দেখছেন, এটিও রেন্টি করেই, যশোরের রেন্টি করেই সার কাঠ দিয়ে করা, গ্লাস ফ্রেমে নকশা, সামনে একটি লইচ্চা রয়েছে, খুবই সুন্দর ডিজাইন। এই ড্রেসিংয়ের দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০। এই পাশে আকাশি কাঠের ড্রেসিং দেখছেন, এটা কিন্তু অন্য ডিজাইন, গ্লাস ফ্রেমের নিচে বক্স আছে, একদম মোটামুটি পা থেকে মাথা পর্যন্তই গ্লাস বলা চলে। এটার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। পাশে আরেকটি ড্রেসিং দেখছেন, এটিও আকাশি কাঠের, এটাও অনেক সুন্দর একটি ডিজাইন। এই ড্রেসিং টেবিলটি দেখেন, এই পাশে ফুলদানি, শোপিস ইত্যাদি রাখতে পারবেন। এটারও প্রায় পা থেকে মাথা পর্যন্ত গ্লাস হবে এবং এই গ্লাসের নিচে একটি বক্স রয়েছে। এটার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এখন যে খাটটি দেখছেন, এটি রেন্টি করয়ের সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা। এগুলো কিন্তু যশোর থেকে আনা কাঠ। খুবই সুন্দর একটি ডিজাইন, ২ ইঞ্চি বোর্ডের উপরে খোদাই করে নকশা করা হয়েছে। এটি হাতের নকশা। এর পিছনে এই যে সিম্পল নকশা রয়েছে, সলিড পাশি, জয়েন্ট ছাড়া। এটা জয়েন্ট ছাড়া। এই খাটটির দাম পড়বে মাত্র ১৭,৫০০ টাকা, অল কমপ্লিট। মাত্র ১৭,৫০০ টাকায় এই সুন্দর খাটটি কিনতে পারবেন। এছাড়া দেখেন রেন্টিকোরের সার কাঠ দিয়ে তৈরি করা চেয়ার দেখছেন, এই ৬টি চেয়ারের সাথে একটি টেবিল রয়েছে, ডাইনিং সেট। এই ডাইনিং সেটটির দাম পড়বে মাত্র ১৫,৫০০ টাকা। মাত্র ১৫,৫০০ টাকায় এই ডাইনিং সেট কিনতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই খাটটি রেন্টি কড়ই কাঠ দিয়ে তৈরি করা, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে কাজ করা, সিম্পলের ভেতরে গর্জিয়াস, অনেক সুন্দর একটি ডিজাইন। সম্পূর্ণ সার কাঠ বেনে রঙের রয়েছে, আপনারা দেখে পছন্দ হলে এগুলো বার্নিশ করা হবে। এর পেছনে এই নকশাটি রয়েছে সলিড পেশি। এই খাটটির দাম পড়বে মাত্র ১৫,০০০ টাকা। মাত্র ১৫,০০০ টাকায় এই খাট নিতে পারবেন। যাদের ওয়ার্ড্রোব দরকার তারা এই ওয়ার্ড্রোবগুলি নিতে পারেন। সিম্পলের ভেতরে অনেক সুন্দর ডিজাইন, দেখেন নিচের যে পায়া রয়েছে সেখানেও ডিজাইন করা রয়েছে। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র ১৪,০০০ টাকা। মাত্র ১৪,০০০ টাকায় এই ওয়ার্ড্রোবটি কিনতে পারবেন।